রে বাবা রে, ওরে বাবা রে, এগুলা কি রে? আব্দুল্লাহ, এগুলা কি রে?
সে পুরাতন রাজপ্রাসাদ আজ পড়ে আছে সে নোয়াখালীর মাটিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন নোয়াখালী এক জমিদার বাড়িতে আছি, যেটা শত শত বছরের পুরানো একটি জমিদার বাড়ি, যেখানে জমিদাররা থাকতো, তারা এখানে বসবাস করতো। কিন্তু বর্তমানে বিল্ডিং আছে, সে জমিদার বাড়ি আছে, কিন্তু সেই জমিদাররা আজ এই বাড়িতে থাকে না। আর সেই বাড়ি ঘিরে আছে গাছ লতা পাতা, এবং কি এই বাড়িটা দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু হাজার হাজার দর্শনার্থীরা প্রতিদিন এই জায়গাতে ভিড় করে। তো আমি আপনাদেরকে আজকে পুরাটা বাড়ি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আর এই বাড়িটার কি অবস্থা এখন বর্তমানে 2024 সালে এসে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে একটি বট গাছ, আর এই বট গাছটি হলো আপনার বিল্ডিংয়ের যে ছাদ, যে রাজবাড়ির যে একটি ছাদ আছে বিল্ডিংয়ের, সেই ছাদের উপরে কিন্তু এই বট গাছটি অবস্থিত, ঠিক আছে। আর ছাদের উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হলো একটা বিল্ডিংয়ের ছাদ। তো এবার আপনি বলতে পারেন যে কত শত শত পুরনো বিল্ডিং হলে, কত বছরের আগেরকার বিল্ডিং হলে এটার এই অবস্থা হতে পারে। আর দেখতে পাচ্ছেন যে বট গাছের যে শিকড়গুলো, এই শিকড়গুলো কিন্তু বিশাল মোটা মোটা শিকড়। আর বিল্ডিংয়ের আস্তর, ইট, বালু, সিমেন্ট, এই দেখেন যে নকশা করছে যে বিল্ডিংয়ের, এই যে ক্যামেরাটা ধর আমি দেখাই, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বিল্ডিংয়ের যে আপনার যে নকশা করছিল যেগুলা দিয়ে, এই দেখেন, এই দেখেন কি সাজ, এই যে যে চুনাগুলো দিয়েছিল শত শত বছরকার আগের সেই বিল্ডিং এর সাজ, সেই রাজবাড়ি। আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, এই যে দেখেন, এই যে দেখেন, আমি যেখানে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, যেখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু অনেক রিস্কের উপর আমি দাঁড়িয়ে আছি। আপনি দেখেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, বিল্ডিং এর ছাদ একদম ভেঙে গেছে, ঠিক আছে। শুধু বট গাছের যে শিকড়গুলা এখান থেকে আসছে, শিকড়গুলা দিয়ে আপনার এই বিল্ডিং এর ছাদের উপর দিয়ে একদম মানে বেড়ার মতো হয়ে গেছে। এটা বিল্ডিং এর ছাদ এখান দিয়ে ভেঙে গেছে। আর উপরে দিয়ে দেখতে পাচ্ছেন যে উপরে যে কত বড় বড় সিলিং, এখনো শত শত বছরকার আগের কাঠ, এখনো কাঠ আছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো বাড়িটা আমি দেখাবো, যদিও ভিডিওটা একটু লম্বা হয়ে থাকে, আমি আপনাদেরকে পুরো ভিডিওটাতে এই বাড়িটা দেখে তুলে ধরবো। তো আমি যেখান দিয়ে উঠেছি এটা হলো সে বাড়ির সিঁড়ি, দোতলার সিঁড়ি। আর সিঁড়ি দেখতে পাচ্ছেন একদম ভেঙে গেছে, ঠিক আছে। এখন আমি এখান দিয়ে যাব, দেখেন কিভাবে উনি অনেক রিস্কের উপরে যাচ্ছে। আর দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা যত সম্ভব একটা জংলা গাছ। দেখেন বিশাল বড় গাছ, কিন্তু বিল্ডিং এর আনাচে কানাচে বিল্ডিং এর ইটের যে ভিতর দিয়ে দিয়ে আপনার এগুলা ঢুকছে। আর এই যে এখন, এই যে আমি কিন্তু এই জায়গাটা দিয়ে এখন পা দিয়ে যাব, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা ঘুরতে আসে, ছবি তুলতে আসে। সবাই এই বাড়িটা শুধু দেখার জন্য আসে, অনেক দূর দূরান্ত থেকে শুধু এই বাড়িটা দেখবে বলে, ছবি তুলবে বলে, স্মৃতি হিসাবে শত শত বছরকার আগের পুরাতন সেই রাজা রাজ্যরা যে থাকতো, এটা হলো সেই বাড়ি। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শনার্থী, মানে অনেক বলতে পারেন শত শত দর্শনার্থী এখানে ঘোরার জন্য আসে। আর এখানে কিন্তু আপনাদেরকে আমি বলেছি যে সন্ধ্যার আগে এখান থেকে সবাই কিন্তু চলে যেতে হয়, কারণ এখানে সন্ধ্যার পরে থাকা নিষেধ, একদমই নিষেধ। এখন আমি আপনাদেরকে এই বিল্ডিংটাতে ঢুকবো, দেখি এখানে কি অবস্থা। আপনি দেখেন এই বিল্ডিং এর যে নকশা, যে সাজগুলো দেখেন আপনারা, এগুলা যাতা মিস্ত্রি দিয়ে করা হয়নি। আপনারা নকশাগুলা দেখলে বলতে পারেন যে ডেকোরেশনগুলোর যে। আর এটা হলো রাজবাড়ির, হ্যাঁ ভিতরে এটার উপরে উঠবো, এটা হলো সেই রাজবাড়ির যেই বাহিরের অংশটা। আর বাহিরের অংশটা কিন্তু আমার কাছে দেখতে খুব ভালোই লাগে। এখন আমি সেই এইদিকে দেখি, আমি এটার ভিতরে একটু পরে ঢুকবো। আমি আগে এই জিনিসটা আপনাদেরকে দেখাই যে এই রাজবাড়িতে হ্যাঁ যারা থাকতো, এখন কি তাদের বংশধর এখনো বেঁচে আছে? তাদের কি বংশধর কেউ আছে নাকি নাই? যদি থাকতো তাহলে অবশ্যই হ্যাঁ এই রাজবাড়ির একটা দেখাশোনা অথবা দায়িত্ববানশীল একজন না একজন আসতো। তো দেখেন আপনারা রাজবাড়ির যেই বিল্ডিং দেখেন, শত শত পুরনো বছরকার আগের সেই বিল্ডিং। এই যে একটা বাহিরের যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এটা হলো বাহিরের ওয়াশরুম। আর ওয়াশরুম আগের শত শত বছরকার আগের ওয়াশরুমগুলো দেখতে কেমন কেমন ছিল আপনারা তো অনেকে কিন্তু জানেন না অথবা দেখেন না। শত শত বছরকার আগের ওয়াশরুমের যেই ওয়াশরুম ছিল। আর ওয়াশরুমের হাই অতটা বেশি না, আমি যদি দাঁড়াই আমার মাথা লাগবে, ছাদ লাগবে, মানে আমার মাথার ভিতরে, আমি তো 5 ফুট 8 ইঞ্চি, তো 5 ফুটের ভিতরে আপনার ওয়াশরুমের যেই হাইটা দিয়েছে, ঠিক আছে। আমি কখনো মানে পুরাতন রাজবাড়ি, রাজপ্রাসাদ এগুলো আমি শুনছি, মানে চলচ্চিত্রের ছবিতে দেখছি, এমনকি অনেক অনেক কাহিনী মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মুখে আমি শুনতাম যে রাজবাড়ি রাজপ্রাসাদ দেখতে কেমন। কিন্তু আমি এই নোয়াখালীতে আসার পরে আমি শুধু আসলে এই রাজবাড়ি দেখার সৌভাগ্য হলো আমার এই ভাতিজার কারণ, ঠিক আছে। যদি আজকে উনি আমাকে এখানে না আনতো, মানে নোয়াখালীতে না আনতো, তাহলে কিন্তু আমি রাজবাড়িতে রাজপ্রাসাদে কখনো ঢুকতে পারতাম না। আমার ভাতিজাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাতিজা চলো আমি আরও কিছু দেখবো রাজবাড়িতে এমনকি রাজপ্রাসাদে। চলেন আপনাদেরকেও আমি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর নতুন হলে পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে আমি আরেকটি বিল্ডিং দেখাবো, চলেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এবং কি সামনে শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত মানুষ। দেখেন, আপনাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি যে আমার পিছনে একটি বিল্ডিং, আর আমার সামনে একটি বিল্ডিং, আর এই পাশে একটি বিল্ডিং, আর এই কর্নারে আরেকটি বিল্ডিং, আর এই কর্নারে আরেকটি বিল্ডিং, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি বিল্ডিং, ঠিক আছে? এই রাজবাড়ি রাজপ্রাসাদ আমি শুধু নাম শুনছি, নাম দেখছি। আমি কোনো ইন্ডিয়াতে অথবা কোনো সাউথে কোনো কোনো জায়গায় নাই, আমি শুধু বাংলাদেশে এত বড় বিশাল একটি রাজবাড়ি রাজপ্রাসাদ আছে, শত শত পুরনো, শত শত পুরনো বছরকার আগের। আর আপনাদেরকে আমি সেই নকশাগুলো দেখাবো, এগুলো টাইলস করা, দেখেন একদম নিখুঁতভাবে টাইলস দিয়ে কিন্তু এই নকশাগুলো করা হয়েছে। এখন আমি আপনাদেরকে সেই নকশাগুলো দেখাবো। এই যে দেখেন, এটা হলো ছাদের একটি দৃশ্য। দেখেন ছাদের উপরে শুধু গাছ গাছলা, হ্যাঁ, বট গাছ, জির গাছ, মানে শুধু গাছ আর গাছ, এত গাছ ছাদের উপরে। এই যে দেখেন মানুষ, আমি আপনাদেরকে পুরো রাজবাড়িটা একটু দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ি বলে কথা, আর রাজবাড়ি কোনো দেখাই যাচ্ছে না যে এত পরিমাণ গাছ গাছলা, বট গাছ, বিভিন্ন ধরনের জঙ্গল গাছ মানে ভরে গেছে। যেই বাড়িতে যদি মানুষ না থাকে তো সেই বাড়ির কি অবস্থা হবে অবশ্যই আপনারা জানেন যে এখানে কিন্তু সন্ধ্যার পর পর কিন্তু একটা মানুষও থাকে না। এই বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের কিছু জিন জাতি মানে এগুলা থাকে, কারণ পুরাতন রাজবাড়ি বলে কথা। দিনের বেলা মানুষ আসে কিন্তু সন্ধ্যার পর পর কিন্তু এখানে মানুষ থাকতে পারে না। তো আপনাদেরকে আমি সেই নকশাটা দেখাবো, টাইলস করা যে নকশাগুলা, এই যে দেখেন। অনেক সুন্দর করে কিন্তু যেই নকশাগুলা করছে না, নকশাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে বেশিরভাগ। আর জায়গা জায়গায় এই ছোট ছোট খোপ এগুলা, এই দেখেন ইটগুলা কত পাতলা, 2 ইঞ্চি মোটা হবে ইট এগুলা, এগুলা 2 ইঞ্চি মোটা হবে ইট, ঠিক আছে? আর উপরে দেখতে পাচ্ছেন সিলিং কিভাবে দিয়েছে, সিলিংগুলো কাঠ, শত শত বছরকার আগের যেই লোহা দেখতে পাচ্ছেন। হ্যাঙ্গেলগুলা দেখার পর আমার কাছে মানে এত পরিমাণ, আমি কি বলবো, মানে এই বাড়ি নিয়ে আমি কি বলবো, মানে এটি বাড়ি নিয়ে আমার কিছু বলার নাই, কারণ আমি এখানকার না। আর এই বাড়ির যদি ঐতিহ্য খুঁজতে যাই আমি, তাহলে মনে হয় আমি ওনার দাদার কাছে যাইতে হবে, যার এই রাজবাড়ি ছিল, যারা এই বাড়িতে থাকতো, তাদেরকে আমার খুঁজতে হবে, কারণ তাদেরকে আমি পাবো কোথায়, তাদেরকে তো এখন আর পাওয়া যাইব না, ঠিক আছে? তাই আমি এইভাবে এই জন্য এখানে আসছি। আমি শুধু মানুষের মুখে শুনতাম যে এখানে নাকি একটা রাজবাড়ি রাজপ্রাসাদ আছে, হ্যাঁ, তাই আমি অনেকদিন ধরে শুনতেছি। তাই ভাবলাম আজকে আমি আর আমার ভাতিজা তাই এই রাজবাড়িতে মানে ঘুরতে আসা, ঠিক আছে? এই ছাড়া আর অন্য কোনো কিছু না।
দেখেন, শুধু মানুষ এখানে, এই দেখেন বট গাছ, বিল্ডিং এর উপরে বিশাল বিশাল বড় বড় বট গাছ দেখতে পাচ্ছেন। ওই বিল্ডিংয়েও কিন্তু বট গাছ আছে। আর আমি প্রথমে যেই বিল্ডিংটা আপনাদেরকে দেখাইছি ওই বিল্ডিংয়ে কিন্তু বট গাছ আছে। আর বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে এই বিল্ডিং এর উপরে বট গাছ আছে অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দরজা, এখান দিয়ে দরজা ছিল, এখান দিয়ে অনেক কিছু ছিল। তবে আগে কিভাবে আপনার এখন বর্তমানে যেমন ইট বালু সিমেন্ট দিয়ে বিল্ডিং করা হয়, আগে কিন্তু সিমেন্ট ইট বালু ছিল না। এই দেখেন চুনা দিয়ে আপনার ইটগুলা বসানো হয়েছে, কিন্তু এখনো বর্তমানে দেখেন 2024 সালে এসে কিন্তু ইটগুলো এখনো অনেক মজবুত, অনেক শক্ত আছে এখনো। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বড়, দেখেন কত বড় এক বট গাছ ছাদের উপর, বিশাল বড় এক বট গাছ ছাদের উপর। আপনাদেরকে এখন আমি এখানে দাঁড়িয়ে রাজবাড়ির ছাদের উপরে দাঁড়িয়ে আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো। দেখেন এই দৃশ্যগুলো আপনি কোটি কোটি টাকা দিয়ে কিন্তু আপনি কিনতে পারবেন না। আপনার যেই ওয়েদার, যে একটা ভিউ, যে একটা দৃশ্য, এই দৃশ্যটা আপনি কখনো আপনি দেখতে পারবেন না। আমি আপনাদেরকে বলি কি, আপনারা বাড়িতে বসে না থেকে আপনারা ঘুরবেন। আপনারা পুরাতন যেই বাড়িগুলো, যে রাজা রাজ্যরা থাকতো, বাংলাদেশে ঘুরলে শুধু এই নোয়াখালীতে না, আপনি বিভিন্ন জায়গায় কিন্তু এসব রাজবাড়ি রাজপ্রাসাদ আপনি ঘুরলে পাবেন। শুধু ঘরে বসে বসে থাকলে কিন্তু এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য আপনারা কখনো ভোগ করতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই আপনারা ঘর থেকে বের হবেন, বের হলে আপনারা এগুলা খুঁজবেন, দেখবেন, ভাল লাগবে। নিজের একটা যে আনন্দ, যে একটা ফিল, এটা আপনি কখনো ভাই টাকা দিয়ে কিনতে পারবেন না, ঠিক আছে? তা আপনাদেরকে আমি আরও কিছু দেখাবো যে রাজবাড়িতে, হ্যাঁ, দেখতে কিরকম রাজবাড়িটা, কারা কারা ছিল, এটা তো আসলে আমি জানি না। তো আমি শুধু এতটুকু বলতে পারি, আমার ভাতিজার জন্য কিন্তু আমি এখানে আজ আসতে পারছি। এই কাঠটার বয়স, এই যে কাঠ, এই কাঠের বয়স অনেক অনেক বছর। এই কাঠের বয়স, এই কাঠের বয়স আমার আব্বার হয় নাই, আমার দাদারও হয় নাই, আমার দাদার বাপারও হয় নাই এই কাঠের বয়স, এই কাঠের বয়স। আর যে একটা লোহা মারছে এখানে, এই যে একটা সিটকারি আছে, আমার দাদার আব্বার দাদার বয়সও হয় না এই সিটকারি বয়সটা, ঠিক আছে? আপনার কি বিশ্বাস হয় না? যদি বিশ্বাস না হয় তাতে আমার কিচ্ছু করার নাই। তবে আমি এতটুকু বলতে পারি, শত শত বছরকার পুরনো রাজবাড়ির রাজপ্রাসাদে আমি দাঁড়িয়ে কথা বলতেছি নোয়াখালী থেকে। দেখেন আমি আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি। মানুষ এখানে আসার পর এখানে নাম লেখে, ঠিক আছে? এই বিল্ডিং এর নাম লিখে যায়। হ্যাঁ, এই দেখেন রাজবাড়িতে আসার পরে আমি এই ফলগুলো দেখতে পাইছি, কিন্তু এগুলা খাওয়া যায় কিনা আমি আসলে সঠিক জানি না। তবে রাজবাড়িতে এইসব ফল এখনো পাওয়া যায়। আর এই গাছগুলো আমি আর কোনো জায়গায় দেখি না, শুধু এই রাজবাড়িতে এসে আমি দেখলাম যে এই ফলগুলা।
এরে বাবা রে, ওরে বাবা রে, এগুলা কি রে? আব্দুল্লাহ, এগুলা কি রে? চাচা।
এই দেখেন ছোট্ট একটি দরজা, একদম ছোট্ট একটি দরজা, একদম ছোট। এই যে মাটি, এই হলো দরজা। আমি এই দরজা দিয়ে শুধু একটু ঢুকছি, ঢুকার পরে আমি যা দেখতে পাইছি আপনারা এই যে দেখেন, এই যে দেখেন এগুলা কি দেখছেন? এগুলা কি দেখছেন? ভুতুরে বাড়ি, একদম ভুতুরে বাড়ির মতো। দেখেন কি এত মানুষ ঘোরাঘুরি করে, কারো চোখে এগুলা পড়ছে কিনা পড়ে কিনা সেটা আমি জানি না। তবে আমি এখানে ঢুকার পরে দেখতে পাচ্ছি যে এখানে ভয়ঙ্কর একটি জিনিস, যেটা আসলে এখানে কেউ দেখছে কিনা সেটা আমি জানি না, তবে আমি দেখতে পাইছি যেটা আপনার সোনিয়াটের মতো যে একটি ভিউ আমি এখানে দেখতে পাইছি এই জমিদার বাড়িতে। ভয়ঙ্কর, একদম ভয়ঙ্কর, শত শত বছরের পুরাতন বিল্ডিং, জমিদার বাড়ি। দেখেন যে এটা একটা নিম গাছ, আমার মনে হয় যথাসম্ভব এটা নিম গাছ হবে। আর সে বিল্ডিং এর উপরে সে নিম গাছ কিভাবে আছে আমি জানি না, তবে এই বিল্ডিং এর ছাদের যে কন্ডিশন বর্তমানে, মানে বেহাল অবস্থা। আর এই বিল্ডিং এর যে গাঁথনিগুলা, ভাই বললে বিশ্বাস করবেন না, গাঁথনিগুলার যেই সাইজ, যে মোটা, আপনি দেখলে বলতে পারেন যে এই বিল্ডিং এর যে গাঁথনিগুলা একদম চুনা। এখন বর্তমানে মানুষ ইট, হ্যাঁ ইট যদি যখন গাঁথনি দেয় আপনার সিমেন্ট বালু দিয়ে গাঁথনি দেওয়া হয়, কিন্তু আপনার হ্যাঁ এই যে 2 ফুট, 2 ফুটের কম হইব না।
2 ফুট
আপনার যে গাঁথনির যেই একটা সাইজ 2 ফুট, 2 ফুট, আপনি বলতে পারেন যে 2 ফুট। ভাই বিশ্বাস করেন, আপনি যদি এই জায়গাতে আসতে চান আপনার অবশ্যই যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারেন বাংলাদেশ থেকে। আপনার নোয়াখালী সেনবাগ থানাতে আসার পরে আপনি সিএনজি ড্রাইভার বলেন, অটো ড্রাইভার বলেন, যাকে বলেন, আপনি যদি শুধু বলবেন আমি জমিদার বাড়িতে যাব, অথবা জমিদার বাড়ি, অথবা জমিদার বড় বাড়ি, এই হয়তোবা রাজবাড়ি অথবা রাজমহল, আপনি এই রাজপ্রাসাদ, আপনি যা বলেন, রাজপ্রাসাদ, রাজমহল, রাজবাড়ি, রাজবড় বাড়ি, আপনি যেটা বলেন আপনাকে এইখানে নিয়ে আসবে। বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গা আপনাদেরকে নিয়ে আসবে। আসার পরে কিন্তু আপনি এখানে আসার পরে যে একটি ভিউ দেখতে পারবেন, সেই ভিউটা আপনি কোটি কোটি টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না, যেটা সোজা কথা। দেখেন এই যে রাজবাড়ির রাজপ্রাসাদের যে আস্তর বিল্ডিং, দেখেন ওই যে এখান থেকে আমার আঙ্গুলের বরাবর দেখেন, এখানে কিন্তু আস্তর হালকা পরিমাণ লেগে আছে। আর পুরোটা রাজবাড়ির ভিতরে আমি যা দেখেছি সব হলো আপনার নকশা করা, ডিজাইন করা, আপনার খোদাই নকশা করা। এত নিখুঁতভাবে এই রাজবাড়ির যে কাজ করেছে, এই যে মিস্ত্রি কাজ করেছে এই রাজবাড়ির। দেখেন আমি এখন আছি রাজবাড়ির রাজমহল, রাজপ্রাসাদ। <laughs> মানে কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই যে আমি এখানে আসতে পারছি, ঠিক আছে? মানে শত শত বছরকার পুরাতন বিল্ডিং, যেখানে রাজারা থাকতো, রানীরা থাকতো, যে রাজা রাজ্যর যারা আপনার এই কর্মচারী ছিল, যারা কাজ কাম করতো রাজপ্রাসাদে, কিভাবে তারা থাকতো, রাজা যেন রাজার মতোই চলাফেরা করতো। আপনারা দেখেন না বর্তমান শুটিংয়ের ছবির মধ্যে রাজারা কিভাবে রাজার ভাব নিয়ে ছবি করে, কিভাবে শুটিং করে, ঠিক সেইভাবে কিন্তু এই রাজবাড়িতে রাজপ্রাসাদে কিন্তু তারা রাজাগিরি করতো, ঠিক আছে? কিন্তু আজকে তারা নাই, কিন্তু তাদের সেই পুরাতন বিল্ডিং, সেই পুরাতন রাজপ্রাসাদ আজ পড়ে আছে সেই নোয়াখালীর মাটিতে। বর্তমানে আমি এখন আছি নোয়াখালী জমিদার বাড়ি, যেখানে রাজারা রাজ্যরা থাকতো। আর সেই জমিদার বাড়িতে আমি পুরাটা জমিদার বাড়ি আমি ভিডিও করেছি, আর ফুল ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। আর নতুন হলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।